আপনিও যদি একটি ভালো চাকরির খোঁজে ঘুরে বেড়াচ্ছেন, আপনিও যদি মাধ্যমিক পাশ করে বসে রয়েছেন, তাহলে আপনার জন্য খুশির সংবাদ। কারণ পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেক বৎসরের ন্যায় 2025-এ মিলন উৎসব করতে যাচ্ছে। অর্থাৎ মিলন উৎসব বলতে এখানে মিলন উৎসবের মধ্যে থাকছে জব ফেয়ার। তো জব ফেয়ার মানে চাকরি মেলা, এবং এই যে চাকরি মেলা, এই চাকরি মেলার মধ্যে হিউজ পরিমাণে যুবক যুবতী যারা চাকরির খোঁজে বসে রয়েছে, যারা চাকরি পাচ্ছে না, যারা চাকরির জন্য অনেক দিন থেকে চেষ্টা করছে, তাদের স্বপ্ন পূরণ করা হবে। এই যে জব ফেয়ার, এই জব ফেয়ার হবে 5 জানুয়ারি 2025। জানুয়ারির 5 তারিখে কিন্তু এই যে জব ফেয়ার বা মিলন উৎসব, এই মিলন উৎসব হবে। মিলন উৎসব 2025 তোমরা দেখতে পাচ্ছ 2025-এর যে মিলন উৎসব, সেই মিলন উৎসবের জন্য নোটিফিকেশান বের হয়েছে। এইখানে বলে দেওয়া হচ্ছে ইন্সপায়ার্ড বাই মমতা ব্যানার্জি, এইখানে হনারেবল চিফ মিনিস্টার। তো তারপরেই তোমরা জানো যে এই যে মিলন উৎসব, এই মিলন উৎসবের মধ্যে অনেক কিছুই থাকে। যারা হস্তশিল্পের কাজ করে তাদের জন্য, তাছাড়া যারা বিভিন্ন রকম কুটির শিল্প থেকে শুরু করে সমস্ত শিল্পের জন্য কিন্তু এখানে কর্মসংস্থান থাকে, বা তাদের যে বেচাকেনা, সেই বেচাকেনার জন্য কিন্তু এইখানে ব্যবস্থা করা হয় এবং তার সঙ্গে সঙ্গে জব ফেয়ার করা হয়। অর্থাৎ জব ফেয়ার বলতে তোমরা বুঝতেই পারছো যে এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে এমন কিছু কোম্পানিকে ইনভাইট করা হয় বা ইনভিটেশন দেওয়া হয়, যারা প্রত্যেকেই তাদের কোম্পানির জন্য নতুন এমপ্লয়ি খোঁজার জন্য এই জব ফেয়ারে আসে এবং তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার সঙ্গে যে সমস্ত ক্যান্ডিডেটের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিলে যায় তাদেরকে তারা বিভিন্ন রকমের জব অফার করে। তো তোমরা যারা যারা মাধ্যমিক পাশ করে বসে রয়েছো তারা প্রত্যেকেই এর জন্য আবেদন করতে পারো। তো এইখানে কি কি ব্যাপার রয়েছে সেই ব্যাপারগুলো নিয়ে আজকের আলোচনা, কবে এর আবেদন শুরু হয়েছে, কেমন করে আবেদন করতে হবে, সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটি। তো সবার প্রথমে তোমাদের জানাবো, এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 5 তারিখে কিন্তু জানুয়ারি 5 তারিখে এই মিলন উৎসব অনুষ্ঠিত হবে। তো এইখানে তোমরা যদি লক্ষ্য করো, এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে একদম clearly registration open for all. তো এইখানে কিন্তু তোমরা দেখবে রেজিস্ট্রেশন ওপেন ফর অল। এইখানে তোমাদের হাইলাইটস যেগুলো রয়েছে, হাইলাইটসে যাওয়ার আগে আমি বলবো, তোমরা যারা যারা এই মিলন উৎসবে যেতে চাও বা যারা যারা তোমরা জব ফেয়ারে যেতে চাও, সবার প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করে একটি পাস বানিয়ে নিতে হবে। এইখানে হাইলাইটের মধ্যে ওপেন ফর অল, এইখানে মোর দেন 30 কোম্পানিজ পার্টিসিপেটিং। তো এইখানে মোর দেন অর্থাৎ তোমাদের 30টির উপর কোম্পানি এই যে জব ফেয়ার, এই জব ফেয়ারের মধ্যে আসবে। On the spot interview, on the spot interview হবে, অর্থাৎ সেইখানেই তোমাদের যদি ক্রাইটেরিয়া সেই কোম্পানির ক্রাইটেরিয়ার সঙ্গে মিলে যায় তাহলে অবশ্যই তোমাদের সেইখানেই অন the spot interview নেওয়া হবে। Orientation session, workshop before job fair. তার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ positions for almost all educational background and freshers available. তার সঙ্গে সঙ্গে এখানে portal open for online application on and from 9 December 2024। তো তোমাদের 9 ডিসেম্বর থেকে কিন্তু এর যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তোমরা অবশ্যই এর আবেদন করতে পারো। তার সঙ্গে সঙ্গে হাইলাইটগুলো তোমরা এখানে দেখে নিলে, হাইলাইটেও কিন্তু একদম তোমাদের ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। মোর দেন 30টি কোম্পানি আসবে, ওপেন ফর অল, তার সঙ্গে সঙ্গে অন the spot interview, তার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ওরিয়েন্টেশন সেশন থাকবে, তার সঙ্গে সঙ্গে ওয়ার্কশপ বিফোর জব ফেয়ার। তো এই সমস্ত কিছু রয়েছে। পোর্টাল কিন্তু ওপেন হয়ে গেছে 9 ডিসেম্বর থেকে, 9 ডিসেম্বর থেকে রেজিস্ট্রেশন চলছে। তোমরা যারা যারা জব ফেয়ারে যেতে চাও, এইখানে তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন অনলাইন ইমিডিয়েটলি। তো তোমাদের যে এইখানে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ WBMDFC-র যে অফিসিয়াল ওয়েবসাইট, সেইখানে গিয়ে কিন্তু তোমরা এর জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ জব ফেয়ারের জন্য আবেদন করতে পারবে। এবং যদি কেউ আরও ডিটেলস জানতে চাও তাহলে এটিকে স্ক্যান করে কিন্তু তোমরা সেই সম্পর্কে জানতে পারো। তো এইখানে কিন্তু কিছু শর্ত রয়েছে, যেই শর্তটি তোমাদের দেখে নিতে হবে। এখানে বলে দেওয়া হচ্ছে only private jobs available, MDFC is only providing a platform for job providers and job seekers to meet and in no way involve in the process of selection. Participating in job fair does not guarantee a job. তো এইখানে কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে, WBMDFC কিন্তু শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম দিচ্ছে যারা জব চাচ্ছে এবং যারা জব প্রোভাইডার রয়েছে তাদের মধ্যে একটি যোগাযোগের জন্য এবং তাদের মিট আপের জন্য। এইখানে কিন্তু তোমাদের এটা বলে দেওয়া হচ্ছে ক্লিয়ারলি যে তোমরা যদি জব ফেয়ারে যাও তাহলে কিন্তু তোমরা যে 100% চাকরি পাবে বা গ্যারান্টি দেওয়া চাকরি পাবে এমনটি কিন্তু নয়। অবশ্যই এই কথাটি তোমাদের মাথায় রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই মাথায় রাখবে লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন 20 December কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশনের লাস্ট ডেট। তো তোমরা যারা যারা চাকরি খুঁজছো, চাকরির জন্য বসে রয়েছো, তাদের জন্য সুসংবাদ। তোমরা অবশ্যই প্রত্যেকেই যারা যারা চাকরি চাচ্ছ বিভিন্ন সরকারি বা বেসরকারি সেক্টরে, তো এখানে কিন্তু সরকারি নেই, শুধুমাত্র বেসরকারি সেক্টরই বলা হচ্ছে। বেসরকারি সেক্টরে যারা যারা বা প্রাইভেট সেক্টরে যারা যারা চাকরি চাচ্ছ, যারা যারা ভালো চাকরি খুঁজছো, তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ। তোমরা অবশ্যই এই জব ফেয়ারের মধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন করে জব ফেয়ারের মধ্যে যেতে পারো এবং সেইখানে যদি কোনো কোম্পানির সঙ্গে তোমাদের ক্রাইটেরিয়া বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মিলে যায় তাহলে কিন্তু তোমাদের অন the spot interview হবে এবং সেই ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন হয়ে যাবে। সে কাজে লাগলে অবশ্যই কমেন্টে জানাবে এবং অবশ্যই ভিডিওটিকে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।